বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে কাঙ্ক্ষিত ব্যক্তিকে ১ ঘন্টার মধ্যে হাজির করা। আপনারা ঠিকই শুনেছেন, আজকের টপিকটা হচ্ছে কাঙ্ক্ষিত ব্যক্তিকে ১ ঘন্টার মধ্যে হাজির করা। সে আপনার প্রেমিকা হোক বা বউ হোক বা যে কেউ হোক, আপনি সে ব্যক্তিকে ১ ঘন্টার ভিতরে হাজির করতে পারবেন বাড়িতে বসে। কোনো প্রকার কোনো জিনিসপত্রের প্রয়োজন হবে না, আপনি বাড়ি বসে ঘরে বসে কাজটি করতে পারবেন। কাজটি করার জন্য আপনি যে প্রক্রিয়া অনুসরণ করা লাগবে সেই প্রক্রিয়া হচ্ছে এইরকম। আমি প্রথমে আপনাদের মন্ত্রটা বলে দিই। শ্রোতা খাবে লতার মাথা, অমুক যদি না শোনে কথা, মহাদেবের মাথা যাবে কাটা। ১,২৪,০০০ পাই গুম্বার সামনে খাড়া, অমুক যদি না শোনে আমার কথা, মহাদেবের মাথা যাবে কাটা। এই হলো মন্ত্রটা। আপনারা এই মন্ত্রটা ঠিক আছে মুখস্থ করে নিতে হবে। তো এই মন্ত্রটা আপনি যখন মুখস্থ করবেন, তবে আর একটা কথা আগে বলে দিই, আপনি ভিডিও যদি চুল পরিমাণে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কাজ না হলে কিন্তু আমি কোনো দায়ী থাকব না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কাজ করবেন, ভালো রেজাল্ট পাবেন, এটাই আশা। কিন্তু আপনারা যদি টেনে টেনে দেখেন সেক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন ভিডিওর মূল কাজে আসি। তো আপনি যখন এই বিদ্যাটা প্রয়োগ করতে হলে আপনি প্রথমে এই বিদ্যাটা কিন্তু মুখস্থ করা লাগবে। আপনি ঘরে বসে অনায়াসে করতে পারবেন, মানে এটাকে আপনার মুখস্থ করা লাগবে। এটা আপনি যে কোনো একটা ভালো দিন, শুক্রবার শনিবারে দেখে, শুক্র অথবা শনিবারে মুখস্থ করবেন। মুখস্থ হয়ে গেলে এবার আপনার সিদ্ধ করা লাগবে। মুখস্থ হয়ে গেলে ১৫১ বার পড়লে আপনি এটারে সিদ্ধ করতে পারবেন, ঠিক আছে? ১৫২ বার পড়ারও দরকার নাই, আপনি মাত্র ১৫১ বার পড়লেই সিদ্ধি। তো সিদ্ধিটা হয়ে গেলে আপনি কিন্তু প্রয়োগ করতে পারবেন। আর প্রয়োগটা কিন্তু আপনার মন্ত্রটা পড়তে ১০ সেকেন্ড সময় লাগবে, কিন্তু আপনার প্রয়োগ করার জন্য একটু নির্দিষ্ট মানে একটু অতিরিক্ত জপ করা লাগবে। আপনি জপটা করার চেষ্টা করবেন ৩৩৩ বার। আপনি এই মন্ত্রটা রাতের বেলা ঈশার নামাজের পরে আপনি ৩৩৩ বার মন্ত্রটা জপ করবেন ঈশার নামাজের পরে। তবে আমি একটা সাজেশন দেবো, সেক্ষেত্রে আপনি পরপর ৩ দিন প্রয়োগ করবেন। যেরকম শনিবার প্রয়োগ করলেন, রবিবার প্রয়োগ করবেন, সোমবার প্রয়োগ করবেন, এরকম। আপনি মঙ্গল থেকে শুরু করলে মঙ্গল প্রয়োগ করবেন, বুধ প্রয়োগ করবেন, বৃহস্পতিবার প্রয়োগ করবেন। এরকম ৩ দিন আপনি ৮টার পরে এটা ৩৩৩ বার করে পড়বেন। আপনার যেদিনকে ৩ দিন পুজে যাবে সেই দিন ১ ঘন্টা, মানে আপনার ৬০ মিনিটের ভিতরেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে খোঁজ করবে অথবা কল দিবে, যে কোনোভাবে সে আপনার খোঁজ নেওয়ার চেষ্টা করবে। কিন্তু ৬০ মিনিটের ভিতরে যদি যোগাযোগ নাও করে সেই ক্ষেত্রে আপনারা ২৪ ঘন্টার ভিতর যোগাযোগ করবে। আপনার যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।